আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফুরফুরার কায়েম মোকাম ইসালে সওয়াব পাকশি পাকশি এখন ইসালে সওয়াবের জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত। আপনারা চলে আসুন। আগামীকাল বৃহস্পতিবার এবং শুক্রবার পূর্ণ দুই দিন মাহফিলের তারিখ, আর পরের দিন শনিবার ফজরের নামাজ নামাজের
পরে
মোনাজাত, শেষ মোনাজাত ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, আবহাওয়া অনুকূল রয়েছে, আপনারা নিশ্চিন্তে চলে আসুন, জোশের সঙ্গে চলে আসুন, জজবার সঙ্গে চলে আসুন, আল্লাহর জন্য চলে আসুন।
আমিন। আল্লাহ সকলকে কবুল করুন। আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম।